আসসালামু আলাইকুম। আপনারা জানেন হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের জনপ্রিয় সফটওয়্যার হচ্ছে W A sender software, যেটা দিয়ে আপনি লিড কালেক্ট করা, ডাটা কালেক্ট করা এবং কাস্টমারকে আপনি রিটার্গেটিং করে মেসেজ করতে পারবেন একদম বিনামূল্যে। তো এখন পূর্বে আমরা যে সফটওয়্যারটা আমরা ব্যবহার করতাম সেটা হচ্ছে W A sender three point three zero, তারপরে আপডেট ভার্সন আসলো থ্রি পয়েন্ট ফোর জিরো। কিন্তু বর্তমানে আমরা যে আপডেট ভার্সনটা এখন আমরা ব্যবহার করব সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। কিন্তু আমরা দেখেন পূর্বে আমরা এটা ব্যবহার করা ছিল, এখন এটাকে আমরা আপগ্রেড করব। সো যারা নতুন একদম ইনস্টল দিবেন তারা নতুন ফাইলটা ইনস্টল দিবেন, আর যারা পুরাতন তারা নতুন ফাইলটা ইনস্টল দিলে আপডেট হয়ে যাবে। তো আমরা এখন আপডেট হওয়ার জন্য আমরা এই লিঙ্কটা আপনাদের পাঠিয়ে দিব। হ্যাঁ, এই লিঙ্কের মাধ্যমে আপনি ডাউনলোড করে নেবেন ফাইলটা। ডাউনলোড করার পরে আমার অলরেডি ডাউনলোড করা আছে, এখন আমি এটা আপনাদের সামনে দেখাবো কিভাবে আমি এটা আপডেট করি। তো ডাউনলোড করা ফাইলটা আমি এখন এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এটা ডাব্লিউ সেন্ডার সেট আপ দিচ্ছি, more info, run away, next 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 next. আমরা একটু অপেক্ষা করব ইনস্টল হওয়া পর্যন্ত। Yes, close. এখন আমরা দেখব সফটওয়্যারটা ইনস্টল হয়েছে কিনা। তো সফটওয়্যারটা মনে হয় ইনস্টল হয়েছে। দেখি পূর্বের ভার্সনটা আমার আনইনস্টল করে দিতে হবে মনে হয়, আমি একটু চেক দিয়ে দেখে নিচ্ছি। একটু আমরা অপেক্ষা করি। ওকে, আমরা দেখতে পাচ্ছি এটা আপডেট হয়নি। তো এখন এটা আমরা কি করব, যেহেতু আগে ইনস্টল দেওয়া ছিল সেটা আমরা আনইনস্টল করে দিব। আনইনস্টল করার পরে তারপর আমরা নতুন ফাইলটা ইনস্টল দিব। সো আমরা এখন আনইনস্টল করে দিচ্ছি। এটা আমি টোটাল আনইনস্টল করে ফেললাম। এখন একদম নতুনভাবে আমি ইনস্টল করব। তো আবার সেই ডাউনলোড ফোল্ডারে আমরা যাব, গিয়ে আমরা ইনস্টল দিব। এখন আমরা এই ফাইলটা ইনস্টল দিচ্ছি।
মোর রানওয়ে, সেম প্রসেস। আমি ভিডিওটা স্কিপ করে নিচ্ছি, তারপরে কিভাবে কাজ করে আমি প্রসেসটা দেখাচ্ছি। সফটওয়্যারটা এখন ওপেন করছি, দেখি। ওকে, সফটওয়্যারটা three point five zero version update হয়েছে। এখন এই ভার্সনে আমরা কি কি কাজ করতে পারবো দেখেন, নতুন একটা এখানে অপশন যেটা রয়েছে বাটন অ্যাড করা। এখানে আমরা ভালো মানে এখানে আমরা টাইটেল দিয়ে বাটন টাইপ কি হবে, কল টু অ্যাকশন, হ্যাঁ এই বাটনগুলো আপনি অ্যাড করতে পারবেন, বাটন টেক্সট দিতে পারবেন, লিঙ্ক আপ করে দিতে পারবেন, ফোন নাম্বার দিতে পারবেন। তা যেমন আমি ফোন নাম্বার দিয়ে যদি দেই, যেমন call now, call now, phone number zero one two double one zero triple nine four. Okay, এখন আমি দেখেন কল now, এখানে অটোমেটিক কল now option চলে আসবে। এখন ফুটার টেক্সট আপনি টাইটেল দিতে পারেন, টাইটেল দিতে পারেন যে কল নাও, আমি এটাই দিচ্ছি। ওকে, কল now. তো তারপরে এভাবে আপনি বাটনগুলো অ্যাড করতে পারবেন। তো আপনার পুল পুল অ্যাড করতে পারবেন, হ্যাঁ। তো এই অপশনগুলো দেখে নেবেন। আর পূর্বে তো আমি দেখিয়েছি কিভাবে আপনার কাজ করবেন সেই জিনিসটা। তো আমি এখন এইটাতে আমি কিভাবে কাজ করবেন নতুন করে আমি আরেকটা ক্যাম্পেইন করে দেখাবো, তাহলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন টোটাল আপডেট ভার্সন একই রকম ছিল, বাট নতুন একটা যেটা আমরা অপশন পেয়েছি এটা হচ্ছে কল now অপশনটা। তো এটাকে কিভাবে আরো কতভাবে মডিফাই করা যায়, কিভাবে কাজ করা যায়, আমি এ টু জেড এখন একটু দেখাবো। ধরেন এখন এখানে আমি আরেকটা অপশন বসাবো, add button, button our website দিচ্ছি, আওয়ার ওয়েবসাইট, আওয়ার ওয়েবসাইট দিলে আওয়ার ওয়েবসাইট লিখছি। তো আওয়ার ওয়েবসাইটে আমরা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক আপ করে দিব। ধরেন আমাদের ওয়েবসাইট, আমি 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 একটা রিয়েল এস্টেট কোম্পানিকে প্রমোশন করব, সাপোজ এই ওয়েবসাইটটিকে প্রমোশন করব। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা নিয়ে নিচ্ছি আমি, ওকে সেভ দিয়ে দিলাম। দেখেন আওয়ার ওয়েবসাইট, এখানে আপনি যা দিবেন টাইটেলে সেটাই চলে আসবে। এখানে আপনার সুন্দর করে আরও সুন্দর করে লিখতে পারেন। তারপরে ফুটার টেক্সট, ফুটার ফুটারে আপনি কি দিতে পারেন। তো ফুটার আমরা একটা ফুটার লিখে দিচ্ছি, একটু ওয়েট করেন। ওকে, আমরা চ্যাট জিপিটি দিয়ে লিখে নিলাম। তো আমরা এই লিখে নিচ্ছি এটা, তো সাজাই নিচ্ছি। দেখেন দিলাম, এটা কিন্তু কালারই আসবে। হ্যাঁ, তো আমরা তারপরে নতুন একটা বাটন অ্যাড করার জন্য এখানে ক্লিক করব। তো এটা আর একটু সুন্দর করে লেখার জন্য এখানে লেখা আছে, এটা অ্যাড করব, কল আস ডিরেক্টলি, টাইটেলটা অ্যাড করব। ওকে ওকে এখানে দেখেন রিপ্লাই বাটন, রিপ্লাই বাটনও দিতে পারবেন আপনি। তো আমি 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 call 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 to action আপনার কল বাটনই দিচ্ছি। Phone number phone number text call আছে, এটাই দিচ্ছি আমি। আমি পরেরটা দেখেন একটু দেখাই নিচ্ছি। ওকে, এখন আমি আরেকটা বাটন অ্যাড করব। দেখেন আমি আরেকটা বাটন অ্যাড করব, অ্যাড বাটন। আমরা ওয়েবসাইটে লিঙ্কটা দিব, ভিজিট our website. ভিডিওটা একটু বড় হবে, আমি এ টু জেড এটা আলোচনা করব। ভিজিট our website, তো ওয়েবসাইটের লিঙ্কটা দিব, কপি লিঙ্ক অ্যাড্রেস। ওকে, এখন এটা আমরা সেভ করে নিচ্ছি। তো আপনি ফুটার টেক্সট অ্যাড করতে পারেন না অ্যাড করতে পারেন, আমি ফুটার টেক্সটটা অ্যাড করে দিচ্ছি। ওকে, দেখেন আমাদের এখানে সবগুলো অপশন সাজানো হয়ে গেছে, call us, visit our website. Okay, এখন এই জিনিসটা আমরা ক্যাম্পেইন করব। ধরেন এখানে আমি তো বলেই দিয়েছিলাম আপনার ডিলে সেটিংটা বাড়িয়ে নেবেন, বিশ, এখানে চল্লিশ, এখানে দিচ্ছি ধরেন আপনার পনেরো, এখানে দিচ্ছি ধরেন ত্রিশ। ওকে, এখন এগুলো রেডি হওয়ার পরে আপনার এখানে upload Excel file, Excel file upload দিব এবং হচ্ছে অ্যাড ফাইল আপলোড দিব। আর এখানে হচ্ছে অবশ্যই আপনি কান্ট্রি কোড ইউজ করতে হবে, সামনে প্লাস দেওয়া লাগবে না, সামনে এইট এইট দিলেই হবে। দিয়ে আপনার নাম্বারটা অ্যাড করব। তো এখানে আরেকটা জিনিস আমরা কাজ করব কি, যে নাম্বারটা ক্যাম্পেইন করার জন্য অ্যাকাউন্টে গিয়ে আমরা অ্যাকাউন্টটা অ্যাড করে নিব, ঠিক আছে? তো আমরা এই প্রসেসগুলো ধরেন আমরা এটা আমার পার্সোনাল নাম্বার অ্যাড করবো, সো পার্সোনাল আমি অ্যাড করলাম, যে পার্সোনাল লিখে সেভ করে রাখলাম। এখন আমি এখানে যদি লোডে ক্লিক করি, দেখেন আপনার এখানে একটা অপশন আসবে, এটা দিয়ে আমি অ্যাড করে নিব। সেই অপশনটা আমি দেখিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে আরেকটা অপশন যেটা হচ্ছে, আমি যেটা দেখাবো এই পাশের অপশন, এটা হচ্ছে আপনার লাইসেন্সটা আপনি দেখতে পারবেন। দেখেন আমার পূর্বে লাইসেন্স, আগের লাইসেন্স যেটা আমি শুধু আপডেট করে নিয়েছি এই লাইসেন্সটা, তো এটা যদি ডিঅ্যাক্টিভ করে দিই একটা কোড আসবে, ওই কোডটা আবার কোডটা দিয়ে আমি অ্যাক্টিভেশন করতে পারবো। সো নতুন যারা তাদের ইনস্টলেশন শেষে একটা কোড আসবে, সেই কোডটা আমাকে পাঠিয়ে দেবেন, তারপর আমি ইনস্টল করে দিব। তো তারপর এখন দেখেন আমরা কিভাবে ক্যাম্পেইনটা করি দেখাচ্ছি। তো এখন আমি এই অ্যাকাউন্টে আমি এটা আমি স্ক্যান করে নিচ্ছি। স্ক্যান করে নিয়ে সামনে একটা স্ক্যান অপশন আসবে, তারপর আমরা ক্যাম্পেইনটা শুরু করব। ওকে, এখন সেটা সেট আপ হয়ে যাবে, একটু আমরা অপেক্ষা করি। আমরা অ্যাড করে ফেললাম। এখন দেখেন ক্যাম্পেইনটা আমরা কিভাবে করব। নাম্বার অ্যাড হয়ে গেল। তো আপনি এখানে দুইটা নাম্বার অ্যাড করতে পারবেন, সমস্যা হবে না। ক্যাপশন এবং ইমেজ এখান থেকেই নিচ্ছি। ওকে, দিলাম। তো এখন আমরা যেটা দিব, আমরা একটা ইমেজ অ্যাড করব। তো ইমেজটা অলরেডি আমি ডাউনলোড করে নিয়েছি, তো এই ইমেজটা দিয়ে নিচ্ছি। ওকে, তো এখন এখানে আমরা নাম্বারটা কিভাবে আমরা সেন্ড করব এটা হচ্ছে দেখার বিষয়। তো আপনি স্যাম্পল হিসেবে এটা ডাউনলোড করে নেবেন, তাহলে আর বুঝতে আপনার সুবিধা হবে। তো এটা আপনার আমরা ডাউনলোড শেষে দেখেন এখানে কি অপশন আসে। তো এটা আপনার ডাউনলোড করার পরে দেখেন প্রথমে হচ্ছে আপনার এই দেখেন প্রথমে হচ্ছে নাম্বার উইদাউট কান্ট্রি কোড, পরে নেম। এখানে র্যান্ডমলি একটা নেম দিয়ে দিবেন, এখানে নাম্বার দিয়ে দিবেন। ধরেন আমি এই নাম্বারটা অ্যাড করে দিচ্ছি one five eight zero four, sorry আমার এটা একটু প্রবলেম করতেছে, একটু ওয়েট করি, এটা প্রবলেম করছে, আমি এখানে ম্যানুয়ালি দেখাচ্ছি। তো এই নাম্বারটা আপনি বসে, ফোন নাম্বার সহজ একদম, বসে আপনি সেন্ড করে দিবেন, হয়ে যাবে। তো আমি একটা দেখাচ্ছি zero one five zero one five eight zero four double eight five six seven, suppose এই এই নাম্বারটা আমি দেখাচ্ছি ফাইভ সিক্স সেভেন। এখন এখানে আপনার এভাবে নাম্বার যখন ইনপুট দিবেন তখন এখানে কান্ট্রি কোড এখানে দিয়ে দিবেন। ওকে, আমি কান্ট্রি কোড দিয়ে দিলাম। আমার মোটামুটি আমার সম্পূর্ণ সেট আপ। তো এখন আমরা এটা স্টার্ট ক্যাম্পেইনে যাব। স্টার্ট ক্যাম্পেইনে গেলে দেখেন এখানে ক্যাম্পেইনের নাম দিবেন, ধরেন আপনার real estate real estate camp W মানে WhatsApp ক্যাম্পেইন।
ওকে, ক্যাম্পেইন। এখন আমরা এটা কি করব, স্টার্ট স্টার্ট now আমরা ক্লিক করব। দেখেন তো এখানে বলছে কি please at least one account add. এখন এটা আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর স্টার্ট now দিব, তারপর আমরা ক্লিক এটা ক্লিক করব। দেখেন ক্লিক করার পরে যখন আপনার এই অপশনটা আপনার ইনস্টল হয়ে যাবে টোটালি, তারপরে মানে গ্রিন সিগন্যাল আসলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার এটা ঠিকমতো এখন সেট আপ হয়েছে, অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা দেখি স্টার্টে ক্লিক করি। অবশ্যই দেখেন এখানে এই যে সবুজ কালার আসে নাই, তো এই জন্য হচ্ছে না। আমরা আবার এটা একটু ক্রস করে আবার দেখতেছি সেট আপ হয়েছে। দেখেন এই অপশন এই এরকমভাবে আসলেই বুঝতে পারবেন সব ঠিক আছে। এখন আমরা আরেকবার একটু ক্রস করে চেক দিয়ে দেখে নিই। দেখেন এখানে কান্ট্রি কোড অ্যাড হয়েছে কিনা। দেখেন কান্ট্রি কোড আমরা অ্যাড করার মনে মনে হয় মনে নাই, তো আমরা অ্যাড করে নিচ্ছি এইট এইট জিরো, বাটটা চেক দিয়ে নিচ্ছি যে ঠিক আছে কিনা। এইট এইট জিরো, ওকে সামনে রয়েছে। তো এখন আমরা স্টার্ট now ক্যাম্পেইনে দিব, স্টার্ট now. তো আমরা এটা ক্যাম্পেইনটা স্টার্ট করব, ক্লিক টু ইন। তো এখন আমরা স্টার্ট দিব, দেখি এখন এই এখানে মেসেজটা যখন যাবে এখানে আপনার সাকসেসফুল হবে এবং আপনার এখানে মেসেজটা পৌঁছেছে কিনা আপনি দেখতে পাবেন। হ্যাঁ, তো আমরা অপেক্ষা করি, আমি একটু সময় বাড়িয়ে দিয়েছি তো এই জন্য একটু অপেক্ষা করি আমরা। আমাদের মেসেজ দেখেন চলে আসছে, আমরা সাকসেসফুলি মেসেজটা দেখি, হ্যাঁ যে মেসেজটা ঠিক আছে কিনা। দেখেন ইমেজ দিয়েছিলাম এবং দেখেন যে আপনারা সাকসেসফুল রেজাল্ট দেখতে পাবেন। তারপরে এখানে দেখেন আমরা যেটা দিয়েছিলাম, দেখেন কল আস ডিরেক্টলি, আবার ভিজিট আবার ওয়েবসাইট, যখন আমরা ক্লিক করব আমাদের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে, দেখছেন। তো এটা এটা হচ্ছে আমাদের নতুন এই ভার্সনের এটা নতুন একটা ফিচার আপনার অ্যাড করা হয়েছে। আবার কল আসে ক্লিক করলে আপনার ডিরেক্টলি এটা আপনার কলে নিয়ে চলে যাবে। তো এখানে আপনার এই যে এই যে ইউআরএল এটা না দিয়ে ওয়েবসাইটটা আপনি এখানে দিলে সুন্দর দেখাবে, সম্পূর্ণ গুছিয়ে আপনি ক্যাম্পেইনটা করতে পারবেন। তো ক্যাম্পেইনের অপশন আজকে এই পর্যন্তই। এখন পরবর্তী যদি আপনারা ভিডিও কন্টিনিউ করেন আমি পরের অপশনগুলো আমি দেখাচ্ছি, আর যাদের কোনো প্রয়োজন নাই পরের অপশনগুলো দেখার, সো তারা এখন ক্যান্সেল করে চলে যেতে পারে। তো এখন কথা হচ্ছে আপনি ক্যাম্পেইনটা রেডি করলেন, ক্যাম্পেইনটা রেডি করে ক্যাম্পেইনটা করলেন। এখানে আপনার যে গ্রুপগুলোতে আপনি জয়েন রয়েছেন সেই গ্রুপগুলো এর আগে আমি দেখাইছি, আপনার গ্রুপগুলো থেকে আপনার নাম্বার মানে মেম্বার বের করতে পারবেন। যেমন আমার গ্রুপগুলোতে আমি মেম্বার বের করতে পারবো, মেম্বার বের করে তাদেরকে আমি ক্যাম্পেইন করতে পারবো। So you have not added account. আচ্ছা, তো আমরা এই অপশনগুলো আমরা ফিক্স করব, একটু আপনারা সাথেই থাকুন। তো দেখেন এখানে এখানে কি বলছে, এখানে আপনার অবশ্যই অ্যাকাউন্টটা প্রাইমারি করে দিতে হবে। যে অনেকে দুইটা অ্যাকাউন্ট ইউজ করেন যখন, বা একটা অ্যাকাউন্ট যাই করেন না কেন, যে অ্যাকাউন্টটা যখন আপনার দেখেন এখানে অপশন পাবেন এই যে প্রাইমারি বা ডিফল্ট অপশন, এটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন গ্রেব নাও। তো আমরা অনেক কিছু কিছুক্ষণ আগে আমাকে একটা কাস্টমার মেসেজ দিয়েছিল যে তার এটা প্রবলেম হয়েছে, একটু আগে আপনাকে দেখাইলাম যে প্রবলেমটা, ওই প্রবলেমটা হয়েছে। তো এভাবে আপনি প্রবলেমটা ফিক্স করবেন। ওকে, প্রবলেমটা ফিক্স করার পরে তো আপনি এভাবে ক্লিক করবেন, সবগুলো ডাটা আপনি বের করতে পারবেন। এখন দেখেন এখান থেকে আমি আমার গ্রুপ মেম্বারগুলো কিভাবে আমি বের করি। সো এটা দেখেন এই অপশনটা যখন হবে বুঝতে পারবেন এটা আপনার কমপ্লিটলি সেট আপ হয়েছে। এখন গেট গ্রুপ নাম্বার, তো নাম্বারটা আমার বের হয়ে যাবে, একটু আমরা অপেক্ষা করি। ওকে, আমরা কার গ্রুপের নাম্বার বের করব? ধরেন এখানে আমি এ দেখেন এরা হচ্ছে এসইওর স্টুডেন্ট, তো এদের আমি নাম্বারটা বের করে রাখবো। পাশাপাশি আরেকটা গ্রুপের নাম্বার বের করব, আমি এগুলো রেখে দিচ্ছি পরবর্তী এদেরকে মার্কেটিং করার জন্য। গেট গ্রুপ নাম্বার, আমি এদের এটা এটাও রাখছি, স্কিল আপার। ওকে, রিনেম করে দিচ্ছি টু। আমি আরেকটা গ্রুপ মেম্বার বের করব এখান থেকে। আচ্ছা, আমরা এখান থেকে এই গ্রুপেরটা বের করব। ওকে, এখন এইভাবে আপনার গ্রুপ মেম্বারগুলো বের করতে পারবেন। আমার টার্গেটেড গ্রুপ মেম্বারগুলো আমি বের করে নিলাম। তো বের করার শেষে এখন তাদেরকে আমি মার্কেটিং করতে পারবো সেম ওয়েতে যেভাবে আমি দেখাইলাম। তো এখানে আরেকটা লক্ষণীয় বিষয় যেটা হচ্ছে যে আপনার এগুলো ক্যাম্পেইন করার সময় অবশ্যই আপনার নাম্বারগুলো গুগল কন্ট্যাক্ট বা গুগল শিটে আপনি সেভ করে নেবেন। এখন গুগল শিটে কীভাবে সেভ করবেন, এই যে এখানে দেখবেন অপশন আছে Google contact sheet C S V file generator, তো এটা আপনি ক্লিক করে নেবেন। তো আমি এগুলো দেখাচ্ছি, দেখেন। তো আমি স্টার্ট now দিচ্ছি।
এখন এখন দেখেন জেনারেট র্যান্ডম নেম। তো আমি ধরেন ওইখানে নাম নাই, তো আমি নামগুলা ইউজ করব। তো এক্স, তো আমরা আপলোড নাম্বার নাম্বার শিটটা দিয়ে দিচ্ছি। ধরেন আমরা এক নাম্বার গ্রুপে যেটা করেছিলাম, সো ওই গ্রুপ নাম্বারটা ওকে। এখন দেখেন আমি এখানে যে নামগুলা দিব, জেনারেট নেম, ধরেন আমি ট্যাম কন্ট্যাক্ট ওয়ান দিলাম এখান থেকে। আচ্ছা এটাই, এই নাম্বারটাই ধরেন এই যেটা আছে এটাই আমি রাখলাম। তো এই এটা আমি সেভ করে নিলাম। তো একটু অপেক্ষা করেন। ওকে, ডেস্কটপে নিউ কন্ট্যাক্ট নাম এটা আমি সেভ করে রাখলাম। তো এখান থেকে অপশন আরও আছে, আপনি দেখতে পাবেন এগুলো। আপনি এর আগে আমি ভিডিও এগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি দেখাইছি, দেখলে বুঝতে পারবেন। তো এখানে আরেকটা জিনিস যেটা, এগুলো এগুলো করার পরে তো তারপরে আপনি এই ফাইলটা আপনার কন্ট্যাক্ট, এই যে কোনটা দেখাইলাম আমি একটু আগে, যেটা আমি এই যে নিউ কন্ট্যাক্ট ফাইল যেটা, হ্যাঁ, এটা আপনার গুগল কন্ট্যাক্টে ঢুকে আপনার এই ফাইলটা বসিয়ে দিবেন। আপনার গুগল কন্ট্যাক্টে চলে যাবেন, গুগল কন্ট্যাক্ট কন্ট্যাক্ট গুগল কন্ট্যাক্টসে গিয়ে ওটা ইম্পোর্ট করলেই আপনার গুগল কন্ট্যাক্টের সাথে অ্যাড হয়ে যাবে। ক্রিয়েট এ নিউ কন্ট্যাক্ট, এগুলো দেখেন অলরেডি আমি অ্যাড করে রাখছিলাম অনেকগুলো। ক্রিয়েট এ কন্ট্যাক্ট, ইম্পোর্ট, ইম্পোর্টে যাব আমরা, সিলেক্ট, আমরা এই যে নিউ কন্ট্যাক্ট ইম্পোর্ট করব, ব্যাস আমরা অপেক্ষা করি। দেখেন এই যে আমি যেগুলোতে নাম সেভ ছিল বা সেগুলো নাম্বার আমার অ্যাড। whatsapp কিনা বা এগুলো চেক করার জন্য যখন আপনি ম্যাপ থেকে ডাটা কালেক্ট করবেন যেগুলো whatsapp আছে কিনা এটা চেক করার জন্য আপনি এখানে আরেকটা অপশন যেটা পাবেন, যে গুগল আপনার নাম্বার ফিল্টার করা, যেটা নাম্বার ফিল্টার। তো নাম্বার ফিল্টার করার জন্য সেম ওয়ে আপনি এখানে দেখবেন নাম্বার ফিল্টার অপশন রয়েছে। নাম্বার ফিল্টার আমি দেখাচ্ছি, এই তো নাম্বার ফিল্টার অপশন। তো এখান থেকে আপনি নাম্বারগুলো ফিল্টার করতে পারবেন। তো আমি পূর্বে দেখিয়েছিলাম, তারপর আমি আবার দেখাচ্ছি যে নাম্বারগুলো আমি বের করলাম, আমি ওটাই দেখাচ্ছি নাম্বার ফিল্টার কিভাবে করবেন। সো আমি আমার ফাইলটা আমি যাচ্ছি ডেস্কটপে, ওকে, এইটার নাম্বারগুলো আমি ফিল্টার করব, ওপেন, নাম্বারগুলো বসিয়ে নিলাম। তো এখন সেম কানেক্ট করবেন। আচ্ছা, এই যে আমি কানেক্ট করে ফেলছি। এখন এটা আমি স্টার্ট দিব। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে কোনটা বিজনেস অ্যাকাউন্ট। দেখেন ট্রু যেটা সেটা মানে আপনি বুঝতে পারবেন এটা বিজনেস অ্যাকাউন্ট, ফলস যেটা সেটা আপনি বুঝতে পারবেন এটা আপনার হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট। তো এখন আমার এখানে যে নাম্বারগুলো কমপ্লিট হবে সেটা আপনার যে বিজনেস প্রোফাইল হিসেবে নিতে পারবেন, অথবা বিজনেস প্রোফাইল যেগুলো এগুলো নিতে পারবেন, অথবা আপনার এক্সপোর্ট অল অ্যাভেলেবেল অথবা এক্সপোর্ট অল সবগুলোই নেবেন। তো আপনার পার্সোনাল এবং বিজনেস সবগুলোই নেবেন। সো এটা কমপ্লিট হওয়ার পর আমি সবগুলো এগুলো আপনার এক্সপোর্ট এক্সপোর্ট করে নেব। তো এই অপশনটা আমি স্কিপ করে যাচ্ছি, একদম আমি ক্রস করে দিচ্ছি, আমি ভিডিওটা আর লম্বা না করি। তো এখন ফাইনালি আমি লাস্ট যেটা অপশন দেখাবো সেটা হচ্ছে গুগল ম্যাপ থেকে ডাটা কালেক্ট। তো এটা কিভাবে কালেক্ট করবেন সেই জিনিসটা আমি দেখাচ্ছি। ধরেন আপনার বিজনেস হচ্ছে সফটওয়্যার কোম্পানি ইন টেক্সাস, টেক্সাসের আপনার ই করবেন, বিজনেস কোম্পানির নাম্বারগুলো আপনি বের করবেন। সো আপনি বের করার জন্য অ্যাড করে নিলেন, অ্যাড করে নেওয়ার পর সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাবেন আপনি যে আপনি এখানে গুগল ম্যাপ থেকে অটোমেটিক সে আপনার ডাটাগুলো, ফোন নাম্বারগুলো আপনার বের করবে। তো যখন আপনার ফোন নাম্বারগুলো পেয়ে যাবেন তখন সেই ফোন নাম্বারগুলো দিয়ে আপনি ইজিলি আপনার whatsapp মার্কেটিং করতে পারবেন, অথবা আপনার ক্লায়েন্ট খোঁজার জন্য আপনার সেই কিওয়ার্ড বেস করে আপনি ক্লায়েন্টকে মেসেজ করতে পারবেন। সো এই আপনার এই ডাটা কালেক্ট করে আপনার ক্যাম্পেইন, whatsapp ক্যাম্পেইনটা খুব গুরুত্বপূর্ণ আপনার ক্লায়েন্ট ম্যানেজ করা এবং আপনার ব্যবসাকে প্রসারিত করার জন্য। তো আমি এটা এখন যখন আমি স্টেপ গ্র্যাবিং দিব, দেখেন আপনার এটা কাজ শুরু করে দিবে। তো আমরা একটু ওয়েট করি, তো এটা কমপ্লিট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। আপনার সবগুলো আপনার ম্যাপ থেকে ডাটাগুলো বের করতে পারবেন। আমি আর ভিডিওটা আমি আর বড় করব না, আজকে এই পর্যন্তই। তো এইখানে আপনার নাম্বার ইম্পোর্ট করে নিতে পারবেন, হ্যাঁ ইম্পোর্ট করে নিয়ে সেম আমি যেভাবে দেখিয়েছি সেভাবে আপনি ক্যাম্পেইন করতে পারবেন। আমি এটা স্টপ করে নিচ্ছি। তো সবাইকে আবার সালাম জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।